আপনাকে যেরকম মুরগির বাচ্চা তার মা একটা ডাক দেওয়ার সাথে সাথে ওই বাচ্চা চলে আসে মার মধ্যে, আপনি রসুলের সুন্নাত মানেন, দেখেন কিয়ামতের দিন রসুল আপনাকে ছাড়া তিনি জান্নাতের মধ্যে যাইবে না, আপনাকে ছাড়া জান্নাতে যাইবে না। মুহতারাম হাজরিন, এই কথাগুলো একটু দিলের মধ্যে লাগান যে আজকে আমার বয়স সত্তর বছর, আমার বয়স ষাট বছর, আমার বয়স তিরিশ বছর, আমি যুবক, আমি চিন্তা করতেছি যে আমার বয়স থেকে কেবল বিশ বছর, এখনো বয়স হয়নি, তারই অনেক পরে রাখবো, অনেক পরে একটা সুন্নাত আদায় করব। দেখেন আবু তালহার ভালোবাসা আল্লাহ রসুলের মধ্যে কেমন গাচ্ছেন। আল্লাহ রসুল বলতেছেন যে শোনো, আবু তালহা যখনই মৃত্যুবরণ করবে আমাকে খবর দেবা, আমি রসুল তার সমস্ত দায়িত্ব নিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু তালহার বাড়ি থেকে চলে যায়, আবু তালহা তার আম্মাকে ডাক দিয়ে বলতেছেন, ও মা, রসুল কি বলছে আমাকে বলুন। আবু তালহার মা বলতেছেন, ও আবু তালহা, তুই রসুলকে কিভাবে ভালোবাসছিস? রসুল বলছে তুই যখন মৃত্যুবরণ করবি তোর কাফন দাফন সবকিছু রসুল করবে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা আমি তোমাকে বলতেছি, আমি যখন মৃত্যুবরণ করব, মৃত্যু হওয়ার সাথে সাথে তুই আমাকে কাফন দাফন করাই ফেলাবা, রসুলকে খবর দিবা না। মা একটু রাগান্বিত হয়ে বলতেছেন, এই বদনসিব, যে রসুল তোর কাফন দাফন করার জন্য আসতে চাচ্ছে আর তুই নিষেধ করতেছিস যেন তোর কাফন দাফন রসুল না করে। মুহতারাম হাজরিন, দেখেন আবু তালহা কি বলেন, মা আমি যদি রাত্রে মৃত্যুবরণ করি আর আমার রসুল যদি রাত্রে আসে আর কাফের মুশরিকরা বেদিনরা যদি আমার রসুলের পর আক্রমণ করে, মা আমি আবু তালহা মৃত্যুবরণ করেও শান্তি পাবো না। ও মা, আমার রসুলের পর যদি আক্রমণ করে আমি আবু তালহা কবরে যেও শান্তি পাবো না। এই কারণে আমি যখন মৃত্যুবরণ করব সাথে সাথে তুমি আমাকে কাফন দাফন করাই দিবা। কিছুদিন পর আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করেন। রসুলের কানে খবর আসছেন আবু তালহা মৃত্যুবরণ করছেন, তার কাফন দাফন সম্পন্ন হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালহার বাড়িতে গেল, তার মাকে ডাক দিয়ে বলল, ও আবু তালহার মা, তোমাকে না বলছি।